আলহামদুলিল্লাহ, উমানের রিয়ালের রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। অপরদিকে আবার উমানের স্বর্ণের রেটটা আগের তুলনায় লাফিয়ে লাফিয়ে কমতেছে। আসলে বিশ্ববাজারে যখন স্বর্ণের রেটটা কমে তখন মধ্যপ্রাচ্যের দেশগুলাতে বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে প্রতিদিনই স্বর্ণের রেটটা প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাদের আপডেটগুলি দিয়ে থাকে। বাট বাংলাদেশে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেয় না, তারা কয়েকদিন পর পর বাজুস কর্তৃপক্ষ থেকে পর্যবেক্ষণ করে তারপরে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট সেট করে দেয়। তবে আরব দেশগুলাতে এটা ইন্টারন্যাশনালভাবে স্বর্ণের যে রেটটা থাকে সেটাই মূলত দেওয়া হয়। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন চল্লিশ রিয়াল সাতশত সতেরো পয়সা, যেখানে গতকালকেও প্রায় একচল্লিশ রিয়ালের মতো ছিল, আজকে কিন্তু অনেকটা কমেছে। তাহলে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি চারশত চুয়াত্তর রিয়াল নয়শত তেইশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল তিনশত উনত্রিশ পয়সা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি চারশত পঁয়ত্রিশ রিয়াল চারশত পাঁচ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল ছয়শত একত্রিশ পয়সা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি চারশত পনেরো রিয়াল পাঁচশত নিরানব্বই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তিরিশ রিয়াল পাঁচশত একচল্লিশ পয়সা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি তিনশত ছাপ্পান্ন রিয়াল দুইশত তিরিশ পয়সা। আজকে উমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত আঠারো টাকার মতো করে পাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার মতো করে পাবেন, যেখানে সকালেও কিন্তু তিনশত ষোলো টাকা পঁচিশ পয়সার মতো করে ছিল। বেলা দশটার পরে আবার এক লাফে তিনশত সতেরো টাকার ভিতরে উঠে এসেছে।